কে ছিলেন মহাভারতের সবচেয়ে বড় ভিলেন, দুর্যোধন না কর্ণ? সম্ভবত এদের দুজনের গুরু যিনি কুরুবংশের বিনাশের বীজ বপন করেছিলেন, মামা শকুনি। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন, এই শকুনি যদি সৎ পথে থাকতেন তাহলে কি হতো? শ্রীকৃষ্ণ কি তার সম্পর্কে কোনো কথা ভেবেছিলেন? আজকের ভিডিওতে আমরা এই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজব এবং শকুনির চরিত্রের এমন কিছু দিক নিয়ে আলোচনা করব যা আপনাকে অবাক করে দেবে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সনাতন ধর্ম তত্ত্ব চ্যানেল। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আসা যাক সেই 20টি নীতির কথা যা ছিল শকুনির জীবনের মূল মন্ত্র। এগুলোকে আমরা শকুনির কুটিল নীতি বলতে পারি। এই নীতিগুলো তাকে করে তুলেছিল মহাভারতের সবচেয়ে কুশলী ষড়যন্ত্রকারী। প্রতিশোধ পরম ধর্ম। শকুনি মনে করতেন জীবনের সবচেয়ে বড় লক্ষ্য হলো প্রতিশোধ। যে অপমানের প্রতিশোধ নেওয়া হয় না তা ভেতরে ভেতরে মানুষকে কুরে খায়। বল এর চেয়ে ছলের শক্তি সবচেয়ে বেশি। যেখানে বল পরাজিত হয় সেখানে কূটবুদ্ধি ও ছলনা সহজেই জয় এনে দেয়। শত্রুর দুর্বলতাকে কাজে লাগাও। শত্রুকে সরাসরি আঘাত না করে তার দুর্বলতম স্থানে আঘাত করো, যেমন যুধিষ্ঠিরের পাশা খেলার প্রতি দুর্বলতাকে শকুনি কাজে লাগিয়েছিলেন। বিভাজন ও শাসন করো। একতা ভাঙতে পারলে যে কোনো শক্তিশালী পক্ষকে দুর্বল করা যায়। কৌরব ও পাণ্ডবদের মধ্যে বিভাজনের সৃষ্টি করাই ছিল শকুনির মূল লক্ষ্য। কাছের মানুষদের অস্ত্র হিসাবে ব্যবহার করো। নিজের পরিবারের মানুষকে বা কাছের বন্ধুদেরকে শত্রুপক্ষের বিরুদ্ধে হাতিয়ার হিসাবে ব্যবহার করো। প্রভাবশালীদের প্রভাবিত করো। দুর্যোধনের মতো উচ্চ আকাঙ্ক্ষী ও প্রভাবিত হওয়ার মতো চরিত্রকে কুমন্ত্রণা দিয়ে নিজের উদ্দেশ্য হাসিল করা। নিজের অপমানকে কখনো ভুলো না। শকুনি তার বাবার হাড় থেকে তৈরি করা পাশা হাতে নিয়ে প্রতি মুহূর্তে কৌরবদের দেওয়া অপমানের কথা মনে রাখতেন। ধূর্ততা ও ধৈর্য একই সাথে প্রয়োজন। বড় লক্ষ্য অর্জনের জন্য দীর্ঘ সময় ধরে ধূর্ত পরিকল্পনা করে যেতে হয়। মানুষের অহংকারকে উস্কে দাও। দুর্যোধনের অহংকারকে কাজে লাগিয়ে তিনি যুধিষ্ঠিরকে পাশা খেলার আমন্ত্রণ জানাতে প্ররোচিত করেছিলেন। শান্তিপূর্ণ আলোচনার বিরোধিতা করো। যুদ্ধ ও সংঘাতই তোমার একমাত্র লক্ষ্য, তাই যে কোনো শান্তি প্রস্তাবের বিরোধিতা করো। নিয়ম নয়, জয়ই আসল। খেলা বা জীবনের কোনো নিয়মের তোয়াক্কা করো না, জেতাই একমাত্র উদ্দেশ্য হওয়া উচিত। ক্ষমা দুর্বলতা। শকুনি মনে করতেন ক্ষমা করা মানে নিজের শক্তিকে দুর্বল করা। যেখানে বল কাজ করে না, সেখানে ছল কাজ করে। এই নীতি ছিল তার চরিত্রের মূল মন্ত্র। নিজের উদ্দেশ্য গোপন রাখা। শকুনি তার প্রতিশোধের আসল উদ্দেশ্য কখনো কাউকে বুঝতে দেননি। পরিস্থিতিকে নিজের অনুকূলে না আনতে পারলে শত্রুর প্রতিকূলে নিয়ে যাও। শকুনি সবসময় পরিস্থিতিকে নিজের পক্ষে নিয়ে আসার চেষ্টা করতেন। সুগন্ধ, দুর্গন্ধ ও মানুষের স্বভাব কখনো গোপন থাকে না। তিনি মানুষের প্রকৃতি খুব ভালোভাবেই বুঝতেন এবং সেই অনুযায়ী চাল চালনা করতেন। যারা শত্রুর শত্রু তাদের সঙ্গে বন্ধুত্ব করো। পাণ্ডবদের শত্রুদের সাথে হাত মেলানোই তার ছিল বুদ্ধিমানের কাজ বলে সে মনে করতেন। যেভাবে বৃক্ষের মূল বৃক্ষকে খাবার যোগায়, সেভাবে মানুষের গর্ব মানুষকে শক্তি যোগায়। এটি তার অহংকারবোধের পরিচয় দেয়। একমাত্র বিশ্বাসভঙ্গই সবচেয়ে কার্যকর অস্ত্র। নিজের প্রতিপক্ষের বিশ্বাস ভেঙে দিতে পারলে যুদ্ধের অর্ধেক জয় সুনিশ্চিত। যদি কোনো পাখি তার চলার পথ হঠাৎ করে তার পথ চলা পরিবর্তন করে দেয়, তাহলে বুঝতে হবে তার কোনো উদ্দেশ্য আছে। এই নীতিগুলোই কুরুবংশকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছিল। কিন্তু আসল প্রশ্ন হলো, একজন বুদ্ধিমান, কৌশলী এবং দৃঢ়চেতা শকুনি যদি সত্যের পথে থাকতেন তাহলে কি হতো? শাস্ত্র বা মহাভারতে ভগবান শ্রীকৃষ্ণ সরাসরি শকুনিকে নিজের কোনো বিশেষ উক্তি করেননি, তবে শ্রীকৃষ্ণের পুরো জীবনের দর্শন বিশ্লেষণ করলে আমরা এর উত্তর পেতে পারি। শ্রীকৃষ্ণ বারবার বলেছেন, মানুষের ক্ষমা প্রতিভা নয়, তার উদ্দেশ্য বা কর্মই তার পরিচয়। শকুনিকে যদি আমরা শুধু তার চারিত্রিক গুণাবলীর দিক থেকে দেখি, তাহলে দেখা যায় তার মধ্যে কিছু অসাধারণ দক্ষতা ছিল। তিনি প্রতিটি চাল আগে থেকেই ভেবে রাখতেন। প্রতিশোধের জন্য তিনি জীবনের লক্ষ্য স্থির করে এগিয়ে গিয়েছিলেন। মানুষকে বোঝানোর ক্ষমতা তিনি জানতেন কিভাবে দুর্যোধনকে প্রভাবিত করতে হয়। যদি শকুনি তার এই সমস্ত গুণাবলীকে ধর্ম ও সত্যের পথে ব্যবহার করতেন তাহলে কি হতো? শ্রীকৃষ্ণ তার গীতার উপদেশে বলেছেন, কর্ম করো, ফলের আশা করো না। শকুনি যদি তার প্রতিশোধের আকাঙ্ক্ষা ত্যাগ করে তার বুদ্ধি ও কৌশলকে ধর্মরাজ্য প্রতিষ্ঠা ও পাণ্ডবদের পক্ষে ব্যবহার করতেন, তাহলে কুরুক্ষেত্রের যুদ্ধে পরিস্থিতি সম্পূর্ণ বদলে যেত। শকুনি একজন অসাধারণ প্রতিভাবান চরিত্র, যিনি নিজের সমস্ত শক্তিকে ভুল পথে চালিত করেছিলেন। শ্রীকৃষ্ণ যেমন অর্জুনকে বারবার সঠিক পথ দেখিয়েছিলেন, তেমনি শকুনি যদি সেই পথ বেছে নিতেন তাহলে তিনি হয়তো কুরুবংশের প্রধান স্তম্ভ হতে পারতেন। কিন্তু তার ভুল সিদ্ধান্তই তাকে ইতিহাসের সবচেয়ে বড় খলনায়ক বানিয়েছে।
এখান থেকে আমরা একটা বড় শিক্ষা পাই, আপনার ক্ষমতা বা প্রতিভা কতটা তা গুরুত্বপূর্ণ তা নয়, সেই ক্ষমতা আপনি কোন পথে ব্যবহার করছেন সেটাই আসল। বন্ধুরা, এই ছিল শকুনি ও শ্রীকৃষ্ণের উপর আমাদের বিশ্লেষণ। আপনার কি মনে হয়, শকুনি যদি সত্যের পথে থাকতেন তাহলে কি মহাভারতের কোনো এইরকম বিধ্বংসী যুদ্ধ হতো? কমেন্টসে অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। হরে কৃষ্ণ।